সপ্তম দফা ভোটের পর বুথ ফেরত অধিকাংশ সমীক্ষার ফল অনুযায়ী কেন্দ্রে পুনরায় ক্ষমতা দখল করছে বিজেপি জোট। তবে এই বিষয়ে সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের বাম কংগ্রেস নেতারা। কংগ্রেস বিধায়ক ও বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন এ প্রসঙ্গে নিজস্ব প্রতিক্রিয়া জানিয়েছেন। কেন্দ্রে ইন্ডিয়া জোটের সরকার গঠন নিয়ে দল যথেষ্ট আত্মবিশ্বাসী। বিভিন্ন সর্বভারতীয় মিডিয়ার সমীক্ষাকে নস্যাৎ করে দেন সুদীপ রায় বর্মন। তার বক্তব্য, বিজেপিকে স্নায়ুযুদ্ধে অতিরিক্ত সুবিধা দেওয়ার জন্যই এই ধরনের সমীক্ষা প্রকাশ করছে বিভিন্ন নিউজ এজেন্সি। শোনা যাক কি বললেন তিনি।
না, দেখুন, আমরা প্রচন্ড আত্মবিশ্বাসী, ইন্ডিয়া জোট কেন্দ্রে সরকার গঠন করবে। এক্সিট পোল আমাদের আগেই জানা ছিল গদি মিডিয়া কি প্লে করতে যাচ্ছে, কিছু কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড হয়ে তারা এনডিএ জোটকে দেখিয়েছে একটা ক্লিন সুইপ করার মতো। এবং সে করতে গিয়ে কালকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি জি নিউজ এবং আজ তকের কথাই বলি, এটা দিয়ে বুঝতে পারবেন। আমরা সবাই জানি হরিয়ানায় 10টা সিট রয়েছে, এখানে বিজেপিকে দেখাচ্ছে হরিয়ানাতে 16 থেকে 18টা সিট বিজেপি জিততে চলছে হরিয়ানায়। সিট কটা রয়েছে সর্বমোট? 10টা। তেলেঙ্গানায় কংগ্রেস কন্টেস্ট করছে 9টা, কংগ্রেসকে দেখিয়েছে 13 থেকে 16টা কংগ্রেস জিততে চলছে তামিলনাড়ুতে। বিহারে এলজেপি কন্টেস্ট করছে 5টাতে, বিহারে দেখিয়েছে যে 4টা থেকে 6টা অবধি এলজেপি জিততে চলেছে, কন্টেস্টই করলো 5টা, দেখাচ্ছে 6টা অবধি ওরা জিততে চলছে। কাজে এই ফিগারগুলো হচ্ছে বসানোর উদ্দেশ্য হচ্ছে শাসক।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য, এক্সিট পোল কোনো সময় 100% নির্ভুল হয় না। অতীতে রাজনৈতিক ইতিহাসের বিভিন্ন ঘটনা দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন সিপিআইএম রাজ্য সম্পাদক। তার অভিমত, চূড়ান্ত ফলাফল জানতে হলে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এক্সিট পোল এটা কখনোই 100% নিখুঁত হয় না। হ্যাঁ, হতে পারে কখনো কখনো এক্সিট পোলের তাদের পূর্বাভাস মিলেছে, কিন্তু এরকম ঘটনাও হয়েছে এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত হয়েছে। আমরা যদি 2004 অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী ছিলেন, তার নেতৃত্বে ভোট, সারা দেশে একটা জোয়ার ছিল।
Feel good factor, অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বে সারা দেশে একটা কি বলে মানে জনগণের মধ্যে একটা সুখানুভূতি এবং প্রত্যেকটা পত্রিকা শুধু এক্সিট পোল কেন, ওপিনিয়ন পোলও বলেছিল।
শাসক বিরোধী এই দাবি ও পাল্টা দাবির মধ্যেই এগিয়ে আসছে 4 জুন। সেদিনই জানা যাবে দেশের শাসন ক্ষমতার ভার কার হাতে তুলে দিল দেশের আম জনতা। Bureau report, news now.